ওং তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা। আজ আলোচনার বিষয় ভক্তির আসল অর্থ কি। আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে ধর্মের ক্ষেত্রে প্রচলিত আচার অনুষ্ঠানগুলো পালন করবার ক্ষেত্রে এক শ্রেণীর লোকের মন থেকে ধর্মের নিবিড় যোগ ছিন্ন হচ্ছে। অর্থাৎ এক শ্রেণীর লোক ভাবছেন যে ধর্ম করতে হলে আমাকে তো অনেক আচার আচরণ পালন করতে হবে, আমাকে তো বহিরঙ্গে বিভিন্ন ভাব ধারণ করতে হবে, আমাকে চৈতন্য রাখতে হবে, তুলসী কাঠের মালা পরতে হবে, আমাকে এমন পোশাক পরিধান করতে হবে। হ্যাঁ, এসব আমার পক্ষে সম্ভব নয়, এসব আমি করতে পারবো না, অতএব আমার দ্বারা ধর্ম হবে না। অর্থাৎ এই আচার আচরণগুলো পালন করতে হবে বলে তারা ধর্ম থেকে দূরে সরে আছেন। অপরদিকে এক শ্রেণীর লোক কতগুলো আচার অনুষ্ঠানকেই প্রকৃত ধর্ম বলে আঁকড়ে ধরে বসে আছেন। আবার অনেক লোককে দেখা যায় যে যারা ধর্মের আচার অনুষ্ঠানগুলো যথাযথভাবে পালন করেন, নিত্যদিন পালন করেন, কিন্তু তাদের জীবনে বা চরিত্রে, ব্যবহারে ধর্মের কোনো প্রভাব পড়ে না, ধর্মের কোনো ছাপ পড়ে না। কারণ ধর্ম মানুষকে কি করে? মনুষ্যত্ব থেকে দেবত্ব উন্নীত করে, ভগবানের আদর্শকে প্রাপ্ত করবার পথে এগিয়ে নিয়ে যায়, অর্থাৎ মানুষকে শান্ত করে, স্থির করে, স্বার্থহীন করে, হ্যাঁ, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারহীন করে, স্বার্থহীন করে, ক্রোধহীন করে, লোভহীন করে, মোহ এবং অহংকার শূন্য একটি কল্যাণময় মঙ্গলময় মানুষ রূপে করে তোলে। সুতরাং ধর্মাচরণ করতে করলে তাদের মধ্যে এই গুণগুলো জাগ্রত হয়, এই সত্য গুণ বা সদ্গুণগুলো জাগ্রত হয়, দয়া, ক্ষমা, পবিত্রতা, শান্ত ভাব, অহিংস, এই ভাব জাগ্রত হয়। কিন্তু অনেক মানুষ আছেন যে এই আচার অনুষ্ঠানগুলো নিয়মিতভাবে পালন করছেন, ধর্মাচরণ করছেন, কিন্তু তাদের জীবনে বা চরিত্রে ধর্মের সেই সৎ ভাব বা সৎ গুণগুলো জাগ্রত হচ্ছে না। তাদের মধ্যে হিংসা, ক্রোধ, লোভ, অহংকার দিনের পর দিন বেড়েই চলেছে। আর এজন্যই স্বামীজি বলেছিলেন যে যে আচার অনুষ্ঠান চিত্তকে নির্মল করে না, তা ধর্মজীবনের সহায়ক না হয়ে তা বন্ধনের কারণ হয়। কারণ ধর্ম কতগুলো আচার নিষ্ঠার পুঞ্জীভূত কঙ্কাল নয়। ভগবানকে লাভ করবার জন্য, ভগবানের চিত্তকে স্থিত করবার জন্য আমরা এই আচার অনুষ্ঠানগুলো আমরা পালন করি।
এই আচার অনুষ্ঠানের মধ্য দিয়েই আমাদের চিত্ত স্থির হয়, ভগবানই স্থির হয়, ভগবানে আমাদের চিত্ত স্থির হয়। কিন্তু যদি এই আচার অনুষ্ঠানগুলো পালন করো, আমার মধ্যে যদি সেই চঞ্চলতা থাকে, যদি হিংসা, ক্রোধ, লোভ, মোহ, অহংকার থেকেই যায়, অহংকার তো বেড়েই যাচ্ছে মানুষের মধ্যে। আমি ধর্মাচরণ করি, আমি ধার্মিক, এটা আমার কাছে বড় অহংকার। এমন একটা অহংকার মানুষের মধ্যে কিন্তু খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে সেই আচার অনুষ্ঠানগুলো তাকে অনেক ক্ষেত্রে তার উন্নতির কারণ না হয়ে বরং তার বন্ধনের কারণ হয়, আরো বন্ধনের কারণ হয়। তাহলে ভক্তির আসল অর্থ কি? দেখুন, ভক্তির আসল মানে হলো ঈশ্বরের প্রতি অনন্য ভাব। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বারবার বলেছেন, ভগবান বলেছেন, অনন্য চিত্তান্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহম মহম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, যিনি অনন্য ভাবের সহিত আমার ভজনা করে, আমি তাহাদের যোগ এবং ক্ষেম বহন করি। অর্থাৎ আমি তাহাদের সকল কিছু সংস্থান এবং রক্ষা আমি করে থাকি, যাহারা অনন্য ভাবের সহিত আমার ভজনা করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দর্শনের শেষে বলছেন যে ভক্তা তনন্যয়া শক্য হোমে এবং বিধর্জুন জ্ঞাতুং দৃষ্টুং চ তন্নেন প্রত্যেষ্টুং চ পরন্তপ। বলছেন অর্জুন, যিনি অনন্য ভাবের সহিত আমার ভজনা করে, আমাকে ভক্তি করে, অনন্য ভাব, এই অনন্য ভাবের সহিত আমাকে ভক্তি করে, ভজনা করে, তারাই সর্বভূতের মধ্যে আমাকে দর্শন করতে পারে, আমার বিশ্বরূপ দর্শন করতে পারে, আমাকে জানতে পারে এবং আমার সেই অনন্ত সত্তায় প্রবেশ লাভ করতে পারে, আমাতে প্রবেশ লাভ করতে পারে। তাই ভগবান শেষে বললেন, মৎ কর্ম কিম মৎ পরমা মদ ভক্ত সঙ্গ বর্জিত নির্বৈর সর্বভূতেষু যঃ স মামেতি পাণ্ডব। অর্জুন, তুমি তোমার সকল কর্তব্য কর্ম আমার উদ্দেশ্যে সমর্পণ করো, আমার উদ্দেশ্যেই সম্পাদন করো, আমার উদ্দেশ্যেই করো। শুধু মন্দিরের মধ্যে নয়, আমরা কর্ম শুধু মন্দিরের মধ্যে করি না, মন্দিরের বাইরেও আমরা কর্ম করি, আমরা ব্যবসা করি, কৃষিকাজ করি, বিভিন্ন কাজকর্ম আমাদের করতে হয় জীবন জীবিকার জন্য, সেসব কাজ কাজকর্ম আমায় করতে হয়। কিন্তু সমস্ত কর্ম আমি ভগবানকে কিভাবে সমর্পণ করব, এটি হলো মূল কথা।
বলছেন যে সর্বভূতের মধ্যে তো অন্তর্যামী আত্মারূপে আমি আছি, তাই আমাকেই দেখো, নিরাকার ব্রহ্মরূপে আমি সবার মধ্যে আছি। আসলে আমি এই জগৎ এক ব্রহ্মেরই প্রকাশ, এক আত্মারই প্রকাশ, বহুরূপে সম্মুখে তোমার। এই কথাকে সত্যি বলে মনে করো। সকলের প্রতি যে কর্তব্য কর্ম তুমি করছো, সবার মধ্যে সেই ঈশ্বরকে দেখো, আমাকে দেখো, এবং আমার উদ্দেশ্যেই তুমি তোমার সকল কর্তব্য কর্ম সম্পাদন করো। এভাবেই তুমি কর্ম সম্পাদন করো। মদভক্ত সঙ্গ বর্জিত, অর্থাৎ তুমি সকল স্বার্থ ত্যাগ করে আমার ভক্ত হও। নির্বৈর সর্বভূতেষু য সম্মামেতি পাণ্ডব, অর্থাৎ সবার মধ্যে আমি যেহেতু আছি, তাই সবার প্রতি তুমি শত্রু ভাব ত্যাগ করো। নির্বৈর সর্বভূতেষু য, তুমি সবার প্রতি, সবার মধ্যে যেহেতু আমি আছি, তাই এটা দেখে, এটা উপলব্ধি করে তুমি সবার প্রতি শত্রু ভাব ত্যাগ করো। কাউকে শত্রু চোখে দেখো দেখো না, আমি সবার মধ্যে আছি। সর্বভূতেষু য সম্মামেতি পাণ্ডব, আর তাহলেই তুমি আমাকে লাভ করতে পারবে। তাহলে সবার মধ্যে আমি আছি এটা ভেবে তুমি আমার প্রতি, সবার প্রতি কর্তব্য কর্ম সম্পাদন করো, আমার উদ্দেশ্যেই করো, আমাকে দেখে করো, তাহলেই তুমি আমাকে লাভ করতে পারবে। অর্থাৎ ভগবান বারবার বলছেন যে অনন্য ভাব, এই অনন্য ভাবের সহিত আমার ভজনা করো। ঈশ্বরের প্রতি যে অনন্য ভাব, সেই ভাবটাই হলো কিন্তু ভক্তি। আর এই অনন্য ভাব যখন মনের মধ্যে জাগ্রত হয়, তো সেটাই হলো ভক্তি। তাহলে পূজা করা, পাঠ করা, মন্ত্রোচ্চারণ করা, এসব কি? আমরা যে মন্ত্র জপ করি, পুজো করছি, এগুলো কি? এসবই হচ্ছে সাপোর্ট, এসবই হচ্ছে সাপোর্ট মনকে একাগ্র করার জন্য। এই আচার আচরণগুলো হচ্ছে সাপোর্ট মনকে একাগ্র করার জন্য। কারণ মানুষের মন এত বিচলিত হয়, এত অস্থির, এত চঞ্চল, সে বিচলিত মনকে, অস্থির মনকে স্থির করবার জন্য সাধনার দরকার হয়। আর এই সাধনাকে আমরা গ্রহণ করে নিয়েছি। দেখুন, যে কোনো সাধনার তিনটি জিনিস থাকবেই, যে কোনো সাধনার তিনটি জিনিস থাকবেই। কি? সাধক, সাধ্য এবং সাধনা।
সাধক আমি, আপনি, আমরা ভগবানের ভক্ত, আমরা সাধক। আর সাধ্য, যার উদ্দেশ্যে আমরা ভক্তি করি, ঈশ্বর, ঈশ্বরই হলেন সাধ্য। আর সাধনা, সাধনা হলো আমাদের মন। সাধনা হলো আমাদের মন। মনই হলো ভগবানের দেওয়া সবচেয়ে সুন্দর উপহার, যার মাধ্যমে আমরা ভগবানের সহিত মিলিত হতে পারি, ভগবানকে লাভ করতে পারি, তাই না? সুন্দর, আমি সুন্দর হতে চাই, তার মানে কি আমাকে সুন্দরের সঙ্গে বাস করতে হবে, সুন্দরের সংস্পর্শ সংস্পর্শে আসতে হবে। আমি ভালো হতে চাই, তাহলে ভালোর সঙ্গে আমাকে থাকতে হবে, ভালো কিছুকে গ্রহণ করতে হবে। ঠিক তেমনি পূর্ণ জ্ঞান, পূর্ণ শক্তি, পূর্ণ আনন্দ, পূর্ণ প্রেমকে লাভ করতে গেলে, নিরন্তর আনন্দকে লাভ, নিরন্তর প্রেমকে অর্জন করতে গেলে সে নিরন্তর প্রেমের প্রতিমূর্তি ব্রহ্মসত্তা স্বয়ং ভগবানের চরণে আমাদের আসতে হবে, তার সংস্পর্শে আসতে হবে, তাকে ভাবতে হবে, তাকে চিন্তন করতে হবে। তো মনের যে ভাবটির দ্বারা আমরা ভগবানের শরণাপন্ন হতে পারি, ভগবানের সান্নিধ্যে আসতে পারি, সেই ভাবটি হলো অনন্য ভাব। মনের এই ভাবটির দ্বারাই আমরা ভগবানকে লাভ করতে পারি। এখন সেটি হচ্ছে অনন্য ভাব। এখন আমরা এখন জানতে চাইব যে এই অনন্য ভাবটি আসলে কি, যে ভাবের দ্বারা আমরা ভগবানের সহিত মিলিত হতে পারি। অর্থাৎ যে ভাব ভগবান হইতে বিচ্যুত হয় না, সর্বদা ভগবানই থাকে। আমি সবসময় ভগবানকেই দেখছি। যে ভাবের মধ্যে, মনের যে অবস্থার দ্বারা আমরা সবসময় ভগবানকেই দেখছি, সবকিছুর মধ্যে ভগবানকে দেখছি, সেই ভাবটি হলো অনন্য ভাব। এটাকে ব্যাখ্যা করলে এভাবে বলতে পারি, দেখুন আপনার জীবনে অনেকবার উপভোগ করেছেন, বা আমরা জীবনে অনেকবার উপভোগ করেছি যে আমরা কারোর কথা খুব আপন মনে চিন্তা করছি, খুব চিন্তা করছি আপন মনে। হঠাৎ দেখা গেল সেই লোকটা আমাকে ফোন করলো, সে আমাকে ফোন করলো বা সে আমার বাড়িতে এলো। তখন আমাদের খুব ভালো লাগে যে আমি ওর কথা ভাবলাম, ভাবছিলাম, আর ও এলো বা ও আমাকে ফোন করলো, তখন আমাদের খুব আনন্দ হয়, হয় না? কখনো কখনো কারো কারো জীবনে কিন্তু এরকম হয়। তখন যদি তাকে তাকে আমরা জিজ্ঞেস করি যে কি ব্যাপার তুমি আমাকে ফোন করলে বা তুমি এখন এলে, তোমার তো আসার কথা নয়, তখন হয়তো সে বলবে আসলে আমার মনে না তোর কথা মনে হচ্ছে, তোর কথা মনে হচ্ছিল, হঠাৎ তোর কথা মনে হলো তাই তোকে ফোন করলাম বা তোর বাড়িতে এলাম। এটি হলো অনন্য ভাব।
যাকে আমরা আমরা ইংরেজিতে বলি টেলিপ্যাথি কানেকশন। মনের এই ভাবটির দ্বারা, এই একাগ্র একনিষ্ঠ ভাবের দ্বারা আমরা ভগবানের সাথে, ঈশ্বরের সাথে আমরা মিলিত হতে পারি। এখানে কোনো ফিজিক্যাল কানেকশনের কিচ্ছু নেই যে ভগবান সশরীরে আসবেন, আমাকে দেখা দেবেন, আমাকে স্পর্শ করবেন, না। এখানে কোনো ফিজিক্যাল কানেকশনের কিছু নেই। মানুষ তার নিজের অস্থির অস্থির চঞ্চল মনকে স্থির করবার জন্য সাধনাকেই বেছে নিয়েছে, যেমন পূজা করা, পাঠ করা, মন্ত্রোচ্চারণ করা, মন্ত্র জপ করা। কিছুক্ষণের জন্য হলেও মনটাকে স্থির করা যায়। কারণ মানুষের মন বা মানুষের মন বা হিউম্যান মাইন্ড এত হাইপার ক্রিয়েটিভ যে, এত রচনাত্মক যে, এত ভাবপ্রবণ যে, তাকে কোথাও আটকে রাখা যায় না। যে কোনো অবস্থাতেই মন সবসময় কিন্তু বিক্ষিপ্ত হয়, উবে চলে যায়। এখন মন্ত্রের অর্থ কি? মন্ত্র শব্দ থেকে কিন্তু মন্ত্রী শব্দটি এসেছে, তাই না? মন্ত্র শব্দ থেকে মন্ত্রী শব্দটি এসেছে। মন্ত্রী মানে যিনি মন্ত্রণাদাতা, রাজাকে মন্ত্রণা দেওয়া বা রাজা রাজাকে পরামর্শ দেওয়া, অ্যাডভাইস করা। অর্থাৎ রাজা রাজ্য শাসন করতে গিয়ে অনেক সময় তিনি দুর্বল হয়ে পড়তে পড়তে পারেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে তিনি দুর্বল হয়ে পড়তে পারেন, ভেঙে পড়তে পারেন। হুম তাই সেই রাজাকে শক্তি এবং সাহস যোগানোর জন্য, শক্তি এবং সাহস জুগিয়ে তাকে সঠিক লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মন্ত্রী পরিষদ তাকে পরামর্শ দেন, মন্ত্রণা দেন, তাই না? ঠিক তেমনি মন্ত্র কি? মন্ত্র হলো মনকে দেওয়া মন্ত্রণা। মন্ত্র হলো মনকে দেওয়া মন্ত্রণা, যে তুমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই নাম জপ করো। অর্থাৎ তোমাকে এনগেজ করা হচ্ছে মন যেন অন্যদিকে না যায়, সঠিক লক্ষ্যে যেন মন স্থির থাকে। আর এই মন্ত্র আমরা কিছুক্ষণের জন্য কিন্তু ঠিকঠাক জপতে থাকি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমরা কিন্তু ঠিকঠাক জপতে থাকি। পরে কিন্তু মন আবার বিক্ষিপ্ত হয়। অর্থাৎ কিছু সময় পরে দেখা যায় মন আর কিন্তু সেই সঠিক লক্ষ্যে কিন্তু স্থির থাকে না, সেই নিত্য সত্তাতে কিন্তু চিত্ত স্থির থাকে না, আমাদের মন বিক্ষিপ্ত হয়। যেরকম আমাদের জিভে প্রতিদিন একই খাবার রোচে না, একই খাবার একই খাবার, আপনার ধরুন প্রিয় খাবার, একই খাবার আপনাকে তিন বেলা দেওয়া হচ্ছে, তিন বেলা কদিন আর খাবেন? কয়েকদিন পর বলবেন আর কিছু কি নেই?
এখন যিনি খাবার বানাচ্ছেন তিনি বলছেন, না, এটা তোমার প্রিয় খাবার, এটা তোমাকে তিন বেলা খেয়ে যেতে হবে। এই খাবারটা তোমার প্রিয় খাবার, এটা তোমাকে তিন বেলা খেতে হবে রোজ। আপনি কথাটা মেনে নিলেন, তর্ক করলেন না। তো আপনি বেশ কয়েকদিন খাবেন, তারপর কি করবেন? তারপর এবার আপনি একটু বাজারের দিকে যাওয়া শুরু করবেন, এখানে ওখানে রেস্টুরেন্টে খাবেন বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাবেন, সুযোগ পেলে যাবেন, খাবেন। আর কখনো বাড়িতে এসে মাঝে মাঝে বলবেন, আমার আজ খিদে নেই। বাড়িতে খেয়ে বাইরে খেয়ে এসছেন, বলবেন আমার খিদে নেই। এখন আপনার স্ত্রী যে খাবার আপনার জন্য বানিয়েছেন তাকে তা সেই খাবার তাকেই খেতে হবে বা তাকে নষ্ট করতে ফেলে দিতে হবে। তো রোজ রোজ এভাবে নষ্ট হচ্ছে দেখে তো আপনার স্ত্রী একটা নতুন খাবার আপনার জন্য বানালেন। আর আপনি যখন বাড়ি ফিরলেন সেই নতুন খাবারটি তিনি পরিবেশন করলেন, ম্যাগাজিনটা দেখে আর কি নতুন খাবার বানিয়েছেন, এবং আপনি যখন বাড়িতে ফিরেছেন তখন সেই নতুন খাবারটি আপনাকে পরিবেশন করলেন। এবার আপনি কি বলবেন? আপনি খাবারটা মুখে নিলেন আর অমনি বলল, কি কেমন হয়েছে? আপনি হয়তো বলবেন যে হয়েছে, কিন্তু কিছু যেন একটা কম আছে। না, কম তো থাকার কথা নয়, আমি তো ঠিক ঠিক যেমন যেমনটা বলেছে আমি ঠিক তেমন তেমনটাই তো করেছি, তাহলে না, তবুও না কিছু একটা কম আছে। মানে টেস্টের তাহলে হেরফের হচ্ছে কেন? মানে বাজারের মতো তো হয়নি, তাই না? মানে ওই খাবারটা তিনি আগে বাজারে খেয়েছেন, তার টেস্ট তার জিভে লেগে রয়েছে। এখন সেই টেস্টটা জিভে লেগে আছে, সেই একই খাবার যখন তিনি বাড়িতে খাচ্ছেন তখন সেই টেস্টটা তিনি পাচ্ছেন না, তার পার্থক্য তিনি বুঝতে পারছেন। কিন্তু প্রথম থেকে যদি এই খাবারটি যদি বাড়িতে তৈরি হতো তাহলে কিন্তু বাইরের খাবারের টেস্টটা কিন্তু জিভে লাগতো না। কিন্তু বাইরের খাবারের অভ্যাস যখন একবার হয়ে যায়, বাইরের খাবারের টেস্ট যখন একবার জিভে লেগে যায়, তখন ওই একই খাবার বাড়িতে আর ভাল লাগে না, তাই না? ঠিক এভাবেই মনের ভালো বিচার হলো তার ভোজন। মনের ভালো বিচার হলো তার ভোজন। অর্থাৎ মনের ভোজনও কিন্তু ঠিক একই রকম। আপনাকে বলা হলো ওং নমঃ শিবায় মন্ত্র জপ করো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, আপনি জপতে শুরু করলেন। বেশ কয়েকদিন জপার পরে বললেন, হে ভগবান, আর কিছু কি নেই? হ্যাঁ, শুধু ওং নমঃ শিবায় সারা জীবন। তখন গুরু বললেন, না, এটা গুরু মন্ত্র, এটা তোমাকে নিত্যদিন জপ করে যেতে হবে, তিন বেলা সারা জীবন তোমাকে জপ করে যেতে হবে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
এবার আপনি বুঝতে পারলেন, আপনার মন বুঝে নিল যে সারা জীবন তো একই খাবার খাওয়া যাবে না, সারা জীবন তো একই খাবার খাওয়া যাবে না। তখন মন কি করবে? মন তখন মুখকে বলবে, মন তখন মুখকে বলবে তুই জপতে থাক, আমি বরং ঘুরে আসি। তো মুখ জপছে, ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। মুখ জপছে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, মুখ জপছে আর মন বাইরে চক্কর কাটছে। ওখানে কে এলো, কে গেল, ওখানে কে দাঁড়িয়ে আছে, এইসব বাইরের ঘটনার প্রতি মন আকৃষ্ট হচ্ছে। মুখ জপছে। অনেকে আছেন মন্ত্র মালা নিয়ে বাইরে বেরিয়েছে, বেরোচ্ছেন, জপছেন আর লোক দেখছেন, তাকাচ্ছেন, দেখছেন। মুখ জপছে আর মন বাইরে চক্কর কাটছে। আর এই ফালতু টেস্ট যদি একবার আপনার লেগে যায়, ধরে যায়, তো আপনাকে যতই ভালো চিন্তা দেওয়া হোক না কেন, আপনার মন কিন্তু আপনার কাছে কিন্তু বিরক্ত লাগবে, বোরিং লাগবে। আসলে মনটাকে আমরা স্থির করতে চাই, কিন্তু সেই মনটাকে বাইরে রেখে মুখে আমরা নামটা জপছি। তাই আমাদের নিজেকে আগে বুঝতে হবে আমরা কি করতে চাই, এই ভক্তির মধ্য দিয়ে আমরা কি করতে চাই আমাদেরকে বুঝতে হবে এবং এটা বুঝে আমাদের তা করতে হবে। শুধু আচার আচরণগুলো আমাদের পালন করলেই হবে না, এই আচার অনুষ্ঠানগুলোর মধ্য দিয়ে আমরা কি পেতে চাই, কি লাভ করতে চাই, এটা আমাদের বুঝতে হবে এবং বুঝেই কিন্তু আমাদের আচার আচরণগুলোকে পালন করতে হবে। এই আচার অনুষ্ঠানগুলো আমরা পালন করতে হবে বুঝে, আর না না বুঝে যদি আমরা পালন করি তাহলে এগুলো আমাদের কিন্তু কোনো উন্নতির কারণ হবে না, কোনো উন্নতির কারণ হবে না, বরং এগুলো আমাদেরকে একটা ধর্মান্ধ, অহংকারী, অন্যের থেকে বিচ্ছিন্ন একটা ধর্মান্ধ মানুষ উপহার দেবে, আমাকে মানুষ তৈরি করবে, যা যে মানুষ অন্যের থেকে সম্পূর্ণ পৃথকভাবে জীবনযাপন করে, অন্যের থেকে নিজেকে আলাদা অহংকারী বলে মনে করে, একটা অহংকারী, একটা স্বার্থপর, একটা অজ্ঞানময় মানুষ আমাকে উপহার দেবে, আমাকে গড়ে তুলবে, আমাকে সেটাই করবে। সুতরাং আমাদের প্রত্যেকের আচার অনুষ্ঠানগুলো পালন করবার ক্ষেত্রে আমাদের ভাবা উচিত যে এগুলোই কিন্তু ধর্ম নয়। একটা মানুষ এই নিত্যদিন আচার অনুষ্ঠানগুলো পালন না করেও সে কিন্তু ধর্মাচরণ করতে পারে, যদি সে অন্তর থেকে ভগবান সম্বন্ধে সবকিছু জেনে বা বুঝে সেভাবে যদি তার কর্তব্য কর্ম সম্পাদন করে। অনেক মানুষ আছেন তো এগুলো সময় পান না, কিন্তু ভগবানের প্রতি শ্রদ্ধা বা ভক্তি থাকে। ভগবানের প্রতি শ্রদ্ধা বা ভক্তি রেখেই, ভগবানের উদ্দেশ্যেই তারা নিঃস্বার্থভাবে কর্তব্য কর্ম সম্পাদন করছে নিত্যদিন। তারা কি ভগবানের পথে নেই? হ্যাঁ, তাদের চৈতন্য নেই, তাদের তুলসী কাঠের মালা তাদের গলায় নেই, বহিরঙ্গে গৈরিক পোশাক বা শুভ্র পোশাক নেই, তা বলে তারা কি ধর্মাচরণ করেন না? তারা ভগবানের ভক্ত নয়? কোথায় বলেছেন ভগবান যে তাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কি গীতায় বলেছেন? অর্জুনকে এত জ্ঞান দান জ্ঞান প্রদান করেছেন, কই আচার আচরণগুলো পালন করবার ক্ষেত্রে তিনি তো এসব কথা বলেননি। এটা মৌলিক ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা, এটি কোনো অন্য ধর্মগ্রন্থ নয়, এটি ভগবানের মুখনিসৃত বাণী। সুতরাং আমাদের ধর্মাচরণ করতে গেলে আমাদের বোঝা উচিত যে এই আচার অনুষ্ঠানগুলি আমাদের শুধুমাত্র আমাদের ধর্ম নয়। এই আচার অনুষ্ঠানগুলোর মধ্য দিয়ে যেটা আমরা পেতে চাই, যেটাকে লাভ করতে চাই, সেটাই হলো ধর্ম। সুতরাং আমাদের শান্ত হতে হবে, স্থির হতে হবে, একনিষ্ঠ ভাবের সহিত ভগবানের আদর্শকে ভালোবেসে, ভগবানের আদর্শ, সে ভগবানের আদর্শকে ভালোবেসে ভগবানের আদর্শকে নিজ জীবনে আত্মস্থ করতে হবে এবং ভগবানের মতো আমাদের জীবন যাপন করতে হবে। শান্ত হতে হবে, স্থির হতে হবে, স্বার্থহীন, ক্রোধহীন, লোভহীন হতে হবে, আমাদের নির্মল হতে হবে। নির্মল হতে পারলেই, পবিত্র হতে পারলেই আমরা আমাদের অন্তরের সে ভগবানকে জাগ্রত করতে পারব। তিনি জাগ্রত হবেন, আর তখনই আমাদের সকল মঙ্গল কাজ করবে, সকল কল্যাণ কাজ করবে, সকল অমঙ্গল দূরে সরে যাবে, অকল্যাণ দূরে সরে যাবে। আমরা জীবনে শান্তি পাব, সুখ পাব, প্রেমকে লাভ করতে পারব, তাই না? আমরা পরবর্তীকালে এ বিষয়ে গভীর আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে। আজ এখানেই, ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।